কৃষ্ণনগর গ্রামের পাশে একটা বিশাল বটগাছ ছিল, যার জন্য কুয়োর পানি ময়লা হয়ে গিয়েছিল। সেই বটগাছের পাশেই ছিল একটা পরিত্যক্ত কুয়া। ওই কুয়া অনেক বছর যাবৎ কেউ ব্যবহার করত না। একদিন রাতের বেলা নীলু পেতনি অন্য এক জঙ্গল থেকে উড়তে থাকে সেই গ্রামের ওপর দিয়ে। নীলু পেতনি মনে মনে চিন্তা করে,
যেই কুয়োর মধ্যে থাকতাম সেই কুয়োটা তো লোকজন ময়লা ফেলে নোংরা করে ফেলেছে। এখন আমাকে আরেকটা কুয়ো খুঁজতে হবে।
নীলু পেতনি সবসময় কুয়োর মধ্যেই থাকতো। সে এভাবেই গ্রামের ওপর উড়তে থাকে। হঠাৎ তার নজর বটগাছের পাশে থাকা সেই কুয়োর মধ্যে যায়।
আরে, এই গ্রামে তো একটা কুয়ো আছে, দেখি এই কুয়োটা বসবাসযোগ্য নাকি এটাকেও ময়লা আবর্জনা ফেলে নষ্ট করে ফেলেছে নাকি।
এরপর নীলু পেতনি সেই কুয়োর কাছে যায় আর দেখতে পায় কুয়োর পানি যথেষ্ট পরিষ্কার আছে। নীলু পেতনির কুয়াটা খুব পছন্দ হয়।
কুয়াটা আমার খুব পছন্দ হয়েছে, এখন থেকে আমি এই কুয়োতেই থাকবো।
নীলু পেতনি সাথে সাথে সেই কুয়োর মধ্যে ঢুকে যায় এবং সেই কুয়োর পুরো চারপাশ ঘুরে ঘুরে দেখতে থাকে। সে মনে মনে বলে,
আমি এখানে একা থাকলে তো হবে না, আমি জঙ্গলে গিয়ে আরো বন্ধু বান্ধবদেরও ডেকে নিয়ে আসবো, ওরাও আমার নতুন বাড়ি দেখে যাক।
নীলু পেতনি খুশি মনে পুরো রাত সেই কুয়োর মধ্যে কাটিয়ে দেয়। সকাল হলে গ্রামের লোকজন সেই কুয়োর আশেপাশে দিয়ে যার যার কাজে যেতে থাকে। সে সব কিছু শুনতে পায়।
কুয়োর মধ্যে থেকেই সবার আওয়াজ শুনতে পাচ্ছি। লোকজন তাহলে এই কুয়ার আশেপাশে দিয়ে যাতায়াত করে। আমি তো এদেরকে ভয় দেখিয়ে ভালোই মজা করতে পারবো।
নীলু পেতনি রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। রাত হলে নীলু পেতনি কুয়ো থেকে বেরিয়ে দূর থেকে একটা লোক সাইকেল চালিয়ে গ্রামের দিকে এগিয়ে আসছে এটা দেখতে পায়।
এই তো আমার সময় এখনই, এই লোককে ভয় দেখিয়ে মজা নেব।
সেই লোক সাইকেলে গান গাইতে গাইতে আসছিল।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। হে হে, আজকে রাতে কি সুন্দর চাঁদ উঠেছে। তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব।
হঠাৎ করে সেই লোকের সামনে নীলু পেতনি প্রকট হয়।
কিরে, কোথায় যাচ্ছিস আমার সাথে দেখা না করেই? আয়, আমার সাথে কুয়োতে যাবি, আমরা একসাথে গল্প করব। এই চাঁদের রাতে তুই ঘুমিয়ে কি আর করবি?
নিজের সামনে পেতনিকে দেখে লোকটা খুবই ভয় পেয়ে যায়।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, আমাদের গ্রামে পেতনি এসেছে।
সে সাইকেলটা জোরে জোরে চালিয়ে সেখান থেকে চলে যায়। নীলু পেতনি খুব মজা পায়।
বাহ, খুব মজা হচ্ছে তো। আমি গিয়ে আমার বন্ধু কালু পেতনিকে কুয়োর মধ্যে নিয়ে আসি।
এরপর নীলু পেতনি চলে যায় জঙ্গলের মধ্যে তার কালো পেতনির সাথে কথা বলতে।
কিরে নীলু পেতনি, তুই তো কয়েকদিন যাবৎ এখানে আসছিস না, হঠাৎ কি মনে করে আবারও আমাদের জঙ্গলে ফিরে এলি?
আর বলিস না, আমি তো একটা নতুন কুয়োর সন্ধানে গিয়েছিলাম।
তা পেয়েছিস কোনো মন মতো কুয়ো?
হ্যাঁ রে, অনেক সুন্দর একটা কুয়া পেয়েছি। ওই জঙ্গলের পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামে যে এত সুন্দর কুয়া আছে আমি তো জানতামই না। লোকজন বড্ড ভয় পায়, তাদেরকে ভয় দেখিয়ে অনেক মজা লাগছে।
আমাকেও নিয়ে যা তাহলে, আমিও লোকদেরকে ভয় দেখাই। অনেক দিন কোনো লোকজনকে ভয় দেখিয়ে মজা করতে পারিনি।
তা তো ঠিক আছে, তবে শুধু ভয় দেখাবি, কাউকে আবার মেরে খেতে যাস না যেন। তোর তো স্বভাব ভালো না, তুই লোকজনকে মেরে খাওয়া শুরু করে দিস, আর এরপর গ্রামের লোকজন জীবনের ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যায়।
আরে চিন্তা করিস না, এবার আমি যথেষ্ট ভালো হয়ে গেছি। আজকাল আমি গরু, ছাগল আর মাছ মাংস ছাড়া মানুষের মাংস খাওয়া বাদ দিয়ে দিয়েছি। চল এখন।
এরপর নীলু পেতনি আর কালো পেতনি দুজনেই রাতের অন্ধকারে সেই কৃষ্ণনগর গ্রামের কুয়োর মধ্যে চলে যায়। সকাল হলে নীলু পেতনি বলে,
শোন, আমি একটু এখন বাইরে যাচ্ছি খাবারের খোঁজে, তুই এখানেই থাক, তোর জন্য আমি খাবার নিয়ে আসব। রাত হলে আমরা আবার লোকজনদেরকে ভয় দেখিয়ে মজা নেব। ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করিস না।
নীলু পেতনি কুয়োর মধ্যে থেকে অদৃশ্য হয়ে অন্য জঙ্গলে চলে যায় খাবার খুঁজতে। কালু পেতনি অপেক্ষা করতে থাকে, তার মোটেও ভালো লাগে না। গ্রামের কিছু ছেলে মেয়ে বল নিয়ে কুয়োর পাশেই খেলছিল। হঠাৎ করে একটা বল কুয়োর মধ্যে পড়ে যায়। কিরে, কি করলি মায়া? তুই তো বলটাকে কুয়োর মধ্যে ফেলে দিলি। যা, এখন বলটা নিয়ে আয়। ঠিক আছে, আমি বলটা নিয়ে আসছি, তোরা এখানেই থাক। অন্যদিকে কালু পেতনি চিন্তা করতে থাকে,
এতক্ষণ হয়ে গেল, নীলু পেতনি এখনো এলো না। আমার তো প্রচন্ড খিদে পেয়েছে, মানুষের গন্ধও পাচ্ছি, নিজেকে তো আর কাবু করতে পারছি না।
এমন সময় কালু পেতনির মাথাটায় সেই বলটা এসে পড়ে।
কার এত বড় সাহস আমার কুয়োর মধ্যে এই বলটা ফেললো? মাথার মধ্যে পড়েছে, আর একটু হলেই মাথাটা ফেটে যেত।
এরই মধ্যে মায়া উকি দেয় এবং সেই বলটা খুঁজতে থাকে।
ও আচ্ছা, তাহলে এই মেয়ে এই বলটা ফেলেছে। দাঁড়া, এখনই মজা দেখাচ্ছি, তোকে আমি খেয়ে নেব।
এই বলে কালো পেতনি মায়াকে তার হাত বাড়িয়ে লম্বা করে কুয়োর মধ্যে টেনে নেয়। এই দৃশ্য বাকি বাচ্চারা দেখতে পায়। মায়া চিৎকার করতে থাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি তো কুয়োর মধ্যে পড়ে যাচ্ছি। হায় হায়, এ কি হচ্ছে মায়ার সাথে? চল চল, আমরা গ্রামের লোকদের ডেকে আনি। এরপর তারা সবাই মিলে গ্রামের লোকদেরকে মায়ার কুয়োর মধ্যে পড়ে যাওয়ার ব্যাপারটা বলে। গ্রামের লোকজন জড়ো হয়ে যায় এবং তারা মায়াকে কুয়ার মধ্যে খুঁজতে থাকে। তারা দেখতে পায় কুয়োর মধ্যে এক পেতনি মায়াকে আটকে ধরে আছে এবং তাকে মারার চেষ্টা করছে। আমাকে ছেড়ে দাও পেতনি, আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি?
চুপ কর তুই, অনেকদিন মানুষের মাংস খাই না। আমি এখন তোকে মেরে খাবো, তোর রক্ত দিয়ে গোসল করব, তাহলে আমার শান্তি হবে। তুই আমার মাথার ওপর বল কেন ফেলেছিস?
এভাবেই কালু পেতনি নীলু পেতনির মানা করা সত্ত্বেও মানুষ মেরে খেতে চায়। গ্রামের কিছু লোকজন তাড়াতাড়ি গিয়ে গ্রামে থাকা তান্ত্রিককে ডেকে নিয়ে আসে। কালু পেতনি মায়াকে অজ্ঞান করে ফেলে। সে তাকে খেতে নেবে এমন সময় তান্ত্রিক এসে তার মন্ত্রতন্ত্র পড়তে শুরু করে, যার কারণে কালু পেতনি তার শক্তি হারিয়ে ফেলে।
হায় হায়, এ কি হচ্ছে? আমি তো আমার মন মতো কিছুই করতে পারছি না। কে তান্ত্রিক ডেকেছে? কার এত বড় সাহস? আমি কালু পেতনি, আমাকে বন্দি করবে এমন কারোর শক্তি আছে?
চুপ কর তুই, একটা বাচ্চা মেয়েকে মেরে খেতে যাচ্ছিস, আবার বড় বড় কথা বলছিস। আমি তোকে বন্দি করছি।
তান্ত্রিক কালু পেতনিকে বন্দি করে ফেলে এবং গ্রামের লোকজন রশি দিয়ে মায়াকে কুয়া থেকে ওপরে তুলে ফেলে। সবকিছু যখন হচ্ছিল ঠিক তখন নীলু পেতনি খাবার নিয়ে কুয়োর পাশের বট গাছের ওপরে ফিরে আসে। সেই বট গাছে বসে দেখতে পায় গ্রামের লোকজন এবং তান্ত্রিক মিলে কালু পেতনিকে ধরে ফেলেছে।
আমি বললাম এই কালু পেতনিকে যেন নিজের জিভের ওপর একটু লাগাম দেয়। আমি ছিলাম না, এর মধ্যেই ও মানুষ মেরে খেতে শুরু করার চিন্তা করছিল। এখন ওকে বন্দি করে নিয়ে যাচ্ছে। আমি ওই কুয়োতেও বসবাস করতে পারবো না। যাই, অন্য একটা কুয়ো খুঁজি গিয়ে নতুন করে সেখানেই থাকতে হবে।
এরপর নীলু পেতনি সেখান থেকে চলে যায়। গ্রামের লোকজন মিলে তান্ত্রিককে দিয়ে সেই কুয়োকে জাদু মন্ত্র পড়ে বন্ধ করে দেয়, যেন সেই কুয়োর মধ্যে কোনো পেতনি বা খারাপ আত্মা আর বসবাস করতে না পারে।